আজ থেকে ৯ বছর আগে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার অঙ্গারমণি গ্রামে মন্দিরের জায়গাকে কেন্দ্র করে ওই গ্রামের এক যুবক ভবতোষ সাহাকে কুপিয়ে খুন করা হয় প্রকাশ্য দিবালোকে। এই ঘটনায় ১৯ জনের নামে অভিযোগ দায়ের করা হয়। এদের মধ্যে একজন আবার কলকাতা পুলিশের কর্মী এবং একজন আইনজীবীও রয়েছেন। গতকাল চাঁচল মহকুমা আদালতের এই ১৯ জনের মধ্যে জীবিত ১৬ জনকে দোষী সাব্যস্ত করা হয়। ঘটনাক্রমে এই ঘটনার সঙ্গে জড়িত দুজন এই মামলা চলাকালীন মারা যায়। রেবতী দাস বলে এক মহিলাকে বেকসুর খালাস দেওয়া হয়। আজ চাঁচল মহকুমা আদালতে এই খুনের ঘটনায় জড়িত ১৪ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিলেন চাঁচল এডিজে কোর্টের অতিরিক্ত জেলা জজ সুরজিৎ দে। ৩০২ ধারা অনুযায়ী যাবজ্জীবন কারাদণ্ড এবং ১৪৩ ধারা অনুযায়ী ৬ মাসের সশ্রম কারাদণ্ড, অনাদায়ী ১ বছরের জেলের নির্দেশ দেওয়া হয়। বিচারক এদিন রায়দান করার সময় এই ঘটনাকে বর্বরোচিত ঘটনা বলে উল্লেখ করেন। এই রায়দানের পর মৃত ভবতোষ সাহার স্ত্রী বলেন, ললিতা দেবী বলেন, একমাত্র ছেলেকে নিয়ে লড়াই করে গেছি, এতদিনে সফল হয়েছে। ওদের ফাঁসি হলে বেশি আনন্দ পেতাম, কিন্তু বিচারকের উপর আমরা কিছু বলতে পারি না। ওরা স্বামীকে ডেকে নিয়ে গিয়ে নৃশংসভাবে কুপিয়ে খুন করেছিল, সেই ঘটনা ভুলতে পারি না। দিনরাত ওরা আমাকে হুমকি দিয়ে গেছে, এখন একটু শান্তিতে থাকতে পারবো। আদালত সূত্রে জানা গিয়েছে, আঙ্গারমণি গ্রামে একটি মন্দিরের জমি নিয়ে দীর্ঘদিনের সমস্যা ছিল। দুই পক্ষই হিন্দু সম্প্রদায়ের। ঘটনার দিন ভবতোষ ও তার কাকাতো ভাই পূর্ণ সাহাকে কয়েকজন বাড়ি থেকে আলোচনায় বসার নাম করে ডেকে নিয়ে যায়, কিন্তু খানিক বাদে রাস্তার উপরে তাদের ঘিরে মারধর শুরু হয়। পূর্ণ কোনো রকমে পালিয়ে যায়, কিন্তু ভবতোষকে ছুরি দিয়ে কুপিয়ে খুন করা হয় বলে অভিযোগ। ওই ঘটনায় ১৯ জনের বিরুদ্ধে পুলিশে খুনের অভিযোগ দায়ের হয়। এদের মধ্যে দুজন মামলা চলাকালীন মারা গিয়েছে। সাক্ষ্য প্রমাণের অভাবে ছাড়া পেয়েছেন রেবতী দাস নামে এক মহিলা। এ প্রসঙ্গে চাঁচল কোর্টের পাবলিক প্রসিকিউটর চিন্ময় মিশ্র বলেন, আজ বিচারক দোষী সাব্যস্ত হওয়া ১৬ জনকেই যাবজ্জীবন কারাদণ্ড দিলেন। তার সঙ্গে ৬ মাসের সশ্রম কারাদণ্ড, তার সঙ্গে জরিমানা, অনাদায়ী ১ বছরের অতিরিক্ত জেল। বিচারক রায়দানের সময় এটিকে বর্বরোচিত ঘটনা বলে উল্লেখ করেছেন। ভবতোষের দেহে ৯খানা আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছিল। অভিযোগকারীরা ফাঁসির আবেদন করে, কিন্তু বিচারক যাবজ্জীবন কারাদণ্ড দেন।
আমি আর কি সন্তুষ্ট হবো, আমার যা যা হারিয়ে গেছে তো সেটা ফিরে পাবো না, কিন্তু আমার আস্থা ছিল যে ফাঁসির দাবি করেছিলাম সেটা হলো না, কিন্তু যাবজ্জীবন সবারই একই সাজায় দণ্ডিত হলো, সেটাই আমার মনটা একটু সান্ত্বনা হলো।
কি কি শুনলেন?
সবারই
143-এ।
143-এ 6 মাসের সাজা,
6 মাসের সাজা আর 300 দিয়ে আজীবন কারাদণ্ড।
আজীবন কারাদণ্ড।
আচ্ছা,
আজকে 302-এর ধারাতে আজকে যাবজ্জীবন ওদের 16 জনেরই কারাদণ্ড সাব্যস্ত করলো। আমি যতটা খুশি, আস্থা যতটা ছিল সেটা একটু পূরণ হয়েছে, কিন্তু ফাঁসির রায় পাইনি, এটাই আস্থা আর পূর্ণ হলো না। এটাই আমি যতটুকু আস্থা, এটা থেকেই না, আমার স্বামীকে যখন মারা হয়েছিল গুরুতর হিসাবেই মারা হয়েছিল, হ্যাঁ, ফাঁসির রায়েরই সাজা হওয়ার কথা, কিন্তু সে বিচারক যদি না করে সেটা তো আমার আর করণীয় না।
দিয়েছিল।
কিন্তু যা।
বিচারপতি
ভাবে আমার স্বামীকে হত্যা করা হয়েছিল।
আপনারা কি
অবশ্যই।
উচ্চ ফাঁসির দাবি নিয়ে
আমি তো চেষ্টা করব অবশ্যই আমার স্বামীর আত্মার শান্তির জন্য আমি উচ্চ আদালতেও যাওয়ার চেষ্টা করব। আমার নাম ললিতা রানী মণ্ডল সাহা।
বলছি দাদা, এই যে আঙ্গারমণি হত্যা মামলার যে রায় আজকে বেরোলো, এই রায় মূলত কি বলা হলো এবং যে 16 জন দোষী সাব্যস্ত হয়েছিল তাদের কি সাজা হলো?
প্রথম থেকে একটু বলি, সেটা হচ্ছে 25/3/2016 তারিখে আঙ্গারমণি গ্রামে ভবতোষ দাস ওরফে বাবলাকে বাড়ি থেকে ডেকে দিবালোকে প্রকাশ্যে চাকু মেরে হত্যা করা হয়। 26 তারিখে তার স্ত্রী হরিশ্চন্দ্রপুর থানায় একটা মোকদ্দমা দায়ের করে। টোটাল 19 জন আসামির বিরুদ্ধে সেই মোকদ্দমা রুজু হয়, পুলিশ চার্জশিট দাখিল করে এবং পরবর্তীকালে এই কেসটা ট্রায়াল শুরু হয় চাঁচল এডিজে কোর্টে। সেই কেসে সুব্রতবাবু প্যানেল পিপি উনি কন্ডাক্ট করেছেন। আমরা 18 জন সাক্ষীর সাক্ষ্য প্রদান হয় এই কেসে এবং গতকাল এই কেসে 16 জন আসামি, ইন the mean time দুজন আসামি মারা গেছিলো, 16 জন আসামির দোষী সাব্যস্ত হয়। আজকে মাননীয় আদালত সাজা ঘোষণার দিন ধার্য করেছিলেন। আজকে মাননীয় আদালত সাজা ঘোষণা করেছেন। সাজা ঘোষণা করার আগে মাননীয় আদালতের কাছে হিয়ারিং হয় এবং সেই দুই পক্ষের হিয়ারিংয়ের শেষে এবং আসামিদের সমস্ত বয়ান বক্তব্য শোনার পর মাননীয় আদালত প্রকাশ্য আদালতে তার মতামত ব্যক্ত করেন এবং এই ঘটনাকে বর্বরোচিত হত্যাকাণ্ড বলে আখ্যা দেন এবং এই 16 জন আসামির সাজা ঘোষণা করেন। ভারতীয় দণ্ডবিধি আইনের 16 জনেরই একই সাজা হয়। 143 ধারা মতে 6 মাসের সশ্রম কারাদণ্ড, অনাদায়ে 1000 টাকা, অনাদায়ে 1 মাস জেল। 302 মার্ডার, ভবতোষ তাকে মার্ডারের ক্ষেত্রে মাননীয় আদালত প্রত্যেকটি আসামির যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড এবং 5000 টাকা জরিমানা ঘোষণা করেন এবং অনাদায়ে 1 বছরের জেল ঘোষণা করেন। এবং মাননীয় আদালত বিচার রায়দান করার সময় এই যে জরিমানা, সেই জরিমানাটার 50% গভর্নমেন্টের খাতে এবং 50% এই ভবতোষের স্ত্রী, যে এই কেসের মামলাকারী, সে পাবে, এরকম রায় দান করেন।
আচ্ছা, এক্ষেত্রে যাবজ্জীবন ছাড়া যেটা আরেকটা বললেন 6 মাসের সশ্রম কারাদণ্ড, সেটা
ওটা হচ্ছে 143 ধারা মতো।
143 ধারা। তো এই যে একই মানে একটা খুনের ঘটনায় 16 জন জড়িত, টোটাল 18 জন, দুজন মারা গেছে, 16 জনেরই যাবজ্জীবন, এটা কি নজিরবিহীন রায় বলা যেতে পারে?
আমরা আমাদের হিয়ারিংয়ে আমাদের সাবমিশন ছিল এটা rarest of the rare case, কিন্তু মাননীয় আদালত বলেছেন যদিও এটা রেয়ার কেস, প্রকাশ্য দিবালোকে 16 জন মিলে একটা নিরস্ত্র নিরপরাধ মানুষকে হত্যা করেছে এবং তার শরীরে 9টা আঘাত পাওয়া গেছে, যেটা মানুষটির মৃত্যুর জন্য যথেষ্ট ছিল। এরকম একটা হত্যাকাণ্ড সত্যি সমাজের পক্ষে মানে ক্ষতিকর, সমাজে প্রভাব ফেলবে। কিন্তু মাননীয় আদালত আমাদের যে ফাঁসির যে আবেদন সেটা নামঞ্জুর করেছেন এবং সবাইকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন।
সরকার পক্ষের আইনজীবীরা ফাঁসির জন্য আবেদন,
আমরা আমাদের সরকার পক্ষের আইনজীবীদের পক্ষ থেকে ফাঁসির জন্য আমরা আবেদন করেছিলাম, হাইয়েস্ট ক্যাপিটাল পানিশমেন্টের প্রেয়ার করেছিলাম।
তো সর্বশেষে এই যে রায়, এই একটা রায়, এটা মানে মানুষের আরও কতটা আইনের উপর আস্থা বাড়বে বলে মনে হয়?
দেখুন, আমরা তো অবশ্যই আস্থা বাড়বে। মাননীয় আদালত রয়েছেন, আমরা সরকার পক্ষের আইনজীবীরা রয়েছি, আমাদের এই কেসে বাদী পক্ষের আইনজীবী রয়েছিলেন, উনি আমাদেরকে অ্যাসিস্ট করেছেন থ্রু আউট the case. মাননীয় মালদা জেলার এসপি মহাশয় এই কেসটা প্রতিনিয়ত পর্যবেক্ষণে রেখেছিলেন। নিশ্চয়ই আস্থা ফিরবে, আমরা সবাই মিলে একসাথে কাজ করছি, নিশ্চয়ই আস্থা ফিরবে।
আপনার নাম এবং
বাইক প্রেমীদের জন্য রাজা টিভিএস শোরুম নিয়ে এলো দারুণ সুখবর। ঈদ উপলক্ষে রাজা টিভিএস শোরুমে বিশেষ আকর্ষণীয় অফার, যা একেবারে অবিশ্বাস্যকর। রাজা টিভিএস নিয়ে এলো এমন অফার যা আপনাকেও চমকে দেবে। টিভিএস কোম্পানির বাইক কিনলেই 32 জন ভাগ্যবান গ্রাহক মেগা লাকি ড্রর মাধ্যমে জিতে নিতে পারেন টিভিএস এর জুপিটার স্কুটি একদম ফ্রি। শুধু তাই নয়, সঙ্গে আরেকটি অফার, টিভিএস এর বাইক কিনলেই পেয়ে যাচ্ছেন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে 10 থেকে 50 লিটার পেট্রোল সুনিশ্চিত ফ্রি। এমন অফার হাতছাড়া না করে আজই চলে আসুন টিভিএস এর রাজা শোরুম, প্রোপাইটার এমডি মাইফুল। আরও একটি বিশেষ ধামাকা অফার, মাত্র 8,999 টাকা ডাউন পেমেন্ট দিয়েই পাচ্ছেন টিভিএস এর বাইক। আর দেরি না করে আজই চলে আসুন ধুলিয়ান ডাকবাংলা জামিয়া রহমানিয়া মাদ্রাসা সংলগ্ন রাজা টিভিএস শোরুমে। অফারটি সীমিত সময়ের জন্য। এখনই আসুন এবং আপনার স্বপ্নের টিভিএস বাইকটি নিয়ে যান। আরও বিস্তারিত জানতে কল করুন আমাদের এই নম্বরে 9734747777 এবং 9732530174।